Hello everyone, welcome to my channel A to Z Sports Voice. রাত পোহালেই কাল Derby, Mohunbagan ও Eastbengal দুই চিরপ্রতিদ্বন্দ্বী দল একে অপরের মুখোমুখি হবে ফতোরদার সন্ধ্যে 7:30টার সময়। ম্যাচটি লাইভ হবে জিও হটস্টার আর স্টার স্পোর্টসে। কালকের ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ কালকের ম্যাচটি হতে চলেছে নকআউট ম্যাচ। যে দল হারবে সে টুর্নামেন্ট থেকে বিদায় নেবে, কারণ একটা দলই প্রতি গ্রুপ থেকে কোয়ালিফাই করবে। Mohunbagan এবং Eastbengal দুই দলই 4 পয়েন্টে দাঁড়িয়ে রয়েছে। তবে Eastbengal মোহনবাগানের তুলনায় 2 গোলের অ্যাডভান্টেজে এগিয়ে থাকবে। সেক্ষেত্রে কালকের ম্যাচ ড্র হলেও Eastbengal গোল পার্থক্যে এগিয়ে থাকার সুবাদে নেক্সট রাউন্ডে কোয়ালিফাই করবে। অপরদিকে মোহনবাগানকে নেক্সট রাউন্ডে কোয়ালিফাই করতে হলে জেতা মাস্ট। আর আমরা আগেও দেখেছি Mohunbagan এমন সিচুয়েশন থেকে অনেকবারই চাপ কাটিয়ে বেরিয়ে এসেছে। অপরদিকে Eastbengal যদি ড্র করার কথা শুধু ভাবে, তাহলে সিচুয়েশন তাদের পক্ষে ডাইসি হয়ে যেতে পারে। ডেম্পোরও নেক্সট রাউন্ডে যাওয়ার একটা সম্ভাবনা আছে, তবে তাদের চেন্নাইনকে 5 গোলের ব্যবধানে হারাতে হবে, যেটা এক প্রকার অসম্ভব তাদের পক্ষে বলেই মনে হয়। এখন আসা যাক কে কেমন দল সাজাবে তাই নিয়ে। আশা করি Eastbengal Mohunbagan দুই কোচই ইগো এবং এক্সপেরিমেন্ট দুই জিনিসকেই সরিয়ে রেখে দল গড়বে। সেক্ষেত্রে মোহনবাগানের গোলে বিশাল, দুজন সেন্টার ব্যাকে অ্যালবার্টো টম, দুজন ফুল ব্যাকে মেহতাব শুভাশিস, সিডিএমে আপুইয়া, বক্স টু বক্সে থাপা, অ্যাটাকিং মিডফিল্ডে রবিনহো, লেফট উইংয়ে লিস্টন, রাইট উইংয়ে মনবীর প্রেফারেবল অর সাহাল, সেন্টার ফরওয়ার্ডে ম্যাকা। সেই ক্ষেত্রে কামিন্স, পেত্রাতস, কিয়ান, টাংরি, অভিষেক এরা পরে আসবেন। অপরদিকে Eastbengal এর ক্ষেত্রে গোলে গিল, দুজন সেন্টার ব্যাকে
আনোয়ার আর সিবিলি।
রাইট ব্যাকে রাকিব, লেফট ব্যাকে জয়গুপ্তা, মিডফিল্ডে foreigner trio Miguel, Rashid, Saul, left wing right উইংয়ে বিপিন মহেশ আর সেন্টার ফরওয়ার্ডে হামিদ। অপরদিকে হিরোশি, এডমুন্ড, ডেভিড, সৌভিকরা হয়তো চেঞ্জে আসবেন। মোহনবাগানকে চেষ্টা করতে হবে Eastbengal এর মাঝমাঠকে খেলতে না দেওয়ার, বিশেষ করে সল আর রশিদকে। সলের টার্নিং স্লো, রিকভারি পেসও স্লো, সেটা নিশ্চয়ই নোটবুকে তুলে রেখেছেন কোচ মলিনা। অপরদিকে Eastbengal চেষ্টা করবে লিস্টন, ম্যাকা বা মনবীরকে মার্ক করতে। সিবিলি কিংবা রশিদের ওপর হয়তো অস্কার এই দায়িত্ব দেবেন। কালকে Maka versus Sibili, Joy Gupta versus Mehtab, Mahesh versus Subhasish, Robinho versus Miguel ডুয়েলও দেখার মতো হবে। চলো, ভিডিওটা একটু লেন্থি হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এই চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, সেখানে গিয়ে তোমরা এই চ্যানেলটিকে ফলো করে নিতে পারো। Thanks for watching.